আসসালামু আলাইকুম সবাইকে। আমি ঢাকা থেকে তাসলিমা বলছি। Taslima's Simple Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে বা গরম গরম পিঠার সাথে যদি চটজলদি vorta বানিয়ে নেওয়া যায় পুরো ডিফারেন্ট ওয়েতে, বলুন তো কেমন হবে? পুরো uncommon রেসিপিতে আজকের vorta বানাতে যাচ্ছি। তো আজকের ভর্তার জন্য নিয়ে নিয়েছি তাজা তাজা সিম। এগুলোকে ভালো করে ময়লা পরিষ্কার করে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর পুরো রেসিপি ফলো করলে দেখতে পাবেন কোথায় কোন মশলার ব্যবহার কতটুকু করছি। আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা আমার অন্য রেসিপিতেও দেখানো আছে, তাই আর দেখালাম না। আজকের ভর্তার সাথে যা যা ইউজ করব, একটু মাছ, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, সেটা এখন ভেজে নিচ্ছি। আর মাছটাকে খুব কড়া ভাজবেন না, ভাজবেন মানে ভিতর থেকেও হয়ে যায় আর সুন্দর করে ভাজাটা জানি তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা বেশি কড়া করে ভাজলে ভর্তার সাথে মিক্সড হতে চাইবে না। তেলটা যখন খুব সুন্দর করে গরম হয়েছে তখন কিন্তু আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা আমি এক সাইড করে রেখেছি, রেখে আমি কাঁচামরিচ, রসুন এগুলোকেও একটু ভেজে নিচ্ছি। এগুলো বেশি ভাজা লাগবে না, জাস্ট এক সাইড করে একটু ভেজে নিব। আর আপনার যদি তাওয়া বা ফ্রাই প্যান ছোট হয় তাহলে আপনি আলাদা আলাদা ভাজবেন। আর সিম সিদ্ধ করলে এটার মধ্যে কিন্তু অনেক পানি থাকে, আমরা পানিটাকে একটু টানিয়ে নিব, এর জন্য এটাকে এক সাইডে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিসই কিন্তু ওই যে বললাম না চটজলদি, তাই একসাথেই দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর নতুন যে uncommon জিনিসটি অ্যাড করতে যাচ্ছি সেটা হচ্ছে পেঁয়াজ কলি, যেটাকে বলি আমরা পেঁয়াজ পাতা, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে যে vorta এত মজা হয় আমি তো জানতাম না, কিন্তু আমি যখন বানিয়েছি এত টেস্ট হয়েছে যা আপনিও ট্রাই করলে বুঝতে পারবেন। তো আমার নিয়ম ফলো করে অবশ্যই আমি বলবো বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন আসলে এটা খেতে কতটা স্বাদের। আর এটাকে যেহেতু আমরা ব্লান্ডার করব, তাই ভালো করে পানি টানিয়ে তারপর ব্লান্ডার করব, জানি কোনো রকম পানি না থাকে। আর যদি একটু পানি পানি থাকেও তাও সমস্যা নেই, কারণ পরে আমরা একটা স্পেশাল বাগার দিব। vorta দিয়ে ভাত খাবো, মুখে জ্বলবে আহা হা করবো, কিন্তু হাত জ্বলতে দিব না, কারণ শুকনা মরিচটাকে টেলে এভাবে একটু চিলি ফ্লেক্স করে রাখি, যখন যতটুকু লাগে তো ততটুকু আমি অ্যাড করি। তো আমার মতো এরকম যারা যারা vorta প্রেমী তারা এভাবে একটু চিলি ফ্লেক্স করে রাখবেন, vorta বানাতে অনেক সুবিধা হবে। আর মাছটা তো অনেক গরম, বাছতে একটু সমস্যা হচ্ছে, তো আমি আস্তে আস্তে মাছটা বেছে নিচ্ছি। মাছটা বেছে আমি এক সাইড করে নিলাম। এবার ব্লান্ডারে করে যেই সবজিগুলো আমরা এখন ব্লান্ডার করব সেগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, সিদ্ধ যে সিমগুলো সেগুলো, তারপর মাছ যা আছে সব একসাথে ব্লান্ডার করে নিব। আর আপনি যদি পাটায় বেটে খেতে চান তাও সমস্যা নেই, এভাবে টেনে নিলে পানিটা পাটায় অনায়াসে বেটে নিতে পারবেন। আর একটু লবণ অ্যাড করে আমি ব্লান্ডার করে নিচ্ছি, তাহলে লবণটা সুন্দর করে সব কিছুর সাথে মিক্সড হয়ে যায়। আর সিদ্ধ করার সময় সিমের সাথে একটু লবণ দেওয়া লাগে, তো এর সামান্য পরিমাণে তখন দিয়েছিলাম। আর এখন যে স্পেশাল বাগারটা দিতেছি এটা অবশ্যই সরিষার তেল লাগবে।
এটার মধ্যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর আস্ত সরিষা দিয়ে দিচ্ছি। এটা দিলে এত সুন্দর ফ্লেভার হয়, সেটা আপনি বাগার দেওয়ার পরেই বুঝতে পারবেন। আর যখন চুলায় দিয়েছি তখনও কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসছে। তো এভাবে একটুখানি মোটামুটি লাল হয়ে আসলেই আমি ভর্তার মিশ্রণটা ঢেলে দিব, দিয়ে সুন্দর করে মিক্সড করে নিব। ভর্তার মধ্যে দেখেন কোনো পানিই নাই, খুব চটজলদি কিন্তু ভর্তা হয়ে যাবে। আর পানি থাকলে কিন্তু চুলায় কিন্তু অনেক টাইম একটু আগুন কমিয়ে রেখে তারপর পানিটা আনানো লাগতো। তারপর একটু ভালো করে ভাজা ভাজা করে তারপর আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করব সামান্য পরিমাণে, যদি আপনি ঝাল খান তো। আর যারা ঝাল অ্যাভয়েড করতে চাচ্ছেন তারা না দিলেও পারবেন, কারণ এটা মোটামুটি কাঁচামরিচ যেহেতু সিদ্ধ দিয়েছিলাম একটু ঝালই, আর ভর্তা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আর শেষে ধনিয়া পাতা দিয়ে তারপর ভর্তাটা কমপ্লিট করব। আমার ভর্তা হয়ে গিয়েছে, এখন নামিয়ে পরিবেশন করব। চেষ্টা করেছি সবজির কালারটা ঠিক রেখে ভর্তাটা বানানোর। তো খুব সুন্দর একটা কালার কমিউনিকেশন হয়েছে। এবার নামিয়ে ফেলবো। আর এ পর্যায়ে নামালে আপনি বুঝতে পারবেন যে কালারটা দেখবেন একদম সুন্দর সবুজ কালারই রয়েছে, কোনো কালচে কালার হয়নি। দেখেন কি সুন্দর কালারটা এটার। আসলে কিন্তু সবজির কালার দেখলেও খেতে ভাল লাগে। এই ফাঁকে আমি একটু আলু লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। আলু ভর্তাটা পুরা ডিফারেন্ট ওয়েতে বানাবো, সেটাও দেখতে থাকুন। আলুটাকে চিলকা আমি ছিলবো না, আমি এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আধো ভাঙা থাকবে। সবসময় তো ম্যাশ করেই খাই, আজকে একটু অন্যরকম করে করছি। সরিষার তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নুয়ে নিব আর কি। এ পর্যায়ে তেলের মধ্যে একটু কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিব। তাহলে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নেতিয়ে যায়। লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। লবণ কিন্তু পরিমাণে কমই দিচ্ছি, কারণ আলুর সাথেও কিন্তু লবণ আছে। তো প্রত্যেকটি জিনিসই পরিমাণ মতো দিচ্ছি আর স্টেপ বাই স্টেপ দিচ্ছি, দেখে আপনারা বুঝে নেবেন। আর টমেটো কুচি ইউজ করতেছি, এটা যে এত স্বাদ হয় আলু ভর্তার সাথে দিলে। আপনার যখন টমেটো প্রচুর পরিমাণে বাজারে উঠবে তখন আপনি বেশি পরিমাণে টমেটো দিয়েও এই ভর্তাটা মাখো মাখো স্টাইলে করতে পারেন, সেটাও কিন্তু অন্যরকম স্বাদ। আমি আজকে মাখো মাখো করবো না, শুকিয়ে ফেলবো পানিটা, কিন্তু ওই আলু ভর্তাটাও অনেক মজা। আলু ভর্তাটা আসলে অনেকভাবে করা যায়, একটা সবজিকে দিয়ে ভিন্ন ভিন্নভাবেই এটাকে রেসিপি করা যায়, যদি আপনি বাসার সবার কথা মাথায় রাখেন, কারণ প্রত্যেক দিন তো একই নিয়মে খেতে ভাল লাগে না, তাই ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে জিনিসগুলো পরিবেশন করা যায়। আর একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, যদি বাচ্চারা খায় তাহলে অ্যাভয়েড করতে পারেন, কারণ চিলি ফ্লেক্সটা না দিলে ভর্তার স্বাদ কিন্তু মানে কি বলবো, ঠিক মতো আসবে না। একটু সামান্য পরিমাণে তেল দিচ্ছি, কারণ এ পর্যায়ে আমি তেল দেখছি একটু কম। এখন আমি এক পাশে একটু ডিমটা ভেজে নিচ্ছি। তো আলু ভর্তার সাথে যদি এভাবে ডিম দেন, পুরোই মানে কি বলবো একটা ফাটাফাটি মজাদার ভর্তা হয়। ডিমটাকে এবার স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে ছোট করে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। আর ডিমটাকে একদম ভেজে পোড়া পোড়া করবেন না, মানে মোটামুটি একটু নুয়ে আসলেই তারপরে ভেজে সব দিক দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর টমেটোটাকে যত নরম করা যায়, টমেটোটা আসলে এখনকার বর্তমান বাজারে নতুন টমেটো তো এগুলো আদা কাঁচা, তাই এগুলোকে স্প্যাচুলা দিয়ে একটু কুচিয়ে কুচিয়ে ভেঙে দিবেন। আর আলুটা দিয়ে এবার ভালো করে প্রত্যেকটা মশলাই এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে স্প্যাচুলা হোক চামিচ হোক দিয়ে আলুটা সুন্দর করে মিশিয়ে নেবেন। আর আলুটা যেহেতু একদম মানে চটকানো না, এটা কিন্তু ভালোভাবে মিশে যাবে, তেমন আপনাকে একটা প্যারা পেতে হবে না। সুন্দর করে আস্তে আস্তে এভাবে আলুটা আমি মিশিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে এবং আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আমার রান্না কমপ্লিট করব। আর ধনিয়া পাতাটা পরিমাণে একটু বেশি দিলেও কিন্তু মন্দ হয় না। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে নাড়লে খুব সুন্দর আলুর সাথে একটা ঘ্রাণ বের হয়, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যার যতটুকু মন চায় ততটুকু ইউজ করবেন। তা আমি মোটামুটি আকারে ইউজ করলাম, করে এখন মিশিয়ে নিচ্ছি। আর আমার ভর্তাটা হয়ে গেছে। খুবই সিম্পলভাবে ভর্তাগুলো প্রেজেন্ট করলাম আপনাদের সামনে। যদি আমার এই ভর্তার আইটেম ভালো লাগে বা আমার চ্যানেলের অন্য কোনো রেসিপিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, একটি লাইক করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, এটাই আশা করছি। আর সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল নতুন বছরে, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো এরকম গরম গরম ভাত দিয়ে যদি vorta, ভাত, শাক খাওয়া যায় কেমন হয় বলুন তো? তো আজকের মতো সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।